তারপরও বিয়ে হয় না।
আচ্ছা, আপনি বিয়ে করছেন
বিয়ে করি নাই, দুইটা বাচ্চা আছে।
কেমনে?
কেমনে আবার আছে?
এটা কি ডাউনলোড করছেন?
হ্যাঁ, ডাউনলোড করবো কে?
ডাউনলোড করছেন তো?
আগে শোনো, বাচ্চার বয়স কত?
বয়স কত?
এক বাচ্চা আমার সে বড়, এটা হয় নাই।
তাই না?
হ্যাঁ, সামনে নিয়ে কথা বলতে হয়, ঠোঁটে লাগাইয়া।
আমার সাথে ভগাস
আয় আল্লাহ, তাও একটু দিছে ভাঙাচুরা একটা মাইক্রোফোন, এই আবার দূর থেকে কয় ভিডিও ম্যান আহো আহো ভাতিজা।
এমন ভাবে কথা বলতেছে মনে কখনো আমি মাইক্রোফোন নিয়ে কথা বলিনি।
তো সেইটাই একটু এই হ্যাঁ গো, ফল তো বুঝতে পারছো, প্রথমেই দেয় নাই।
এটা নিয়ে তো কম, তাহলে আমি কি করব? আমি তো চিল্লাতে পারবো না।
আচ্ছা গো, বিয়ে খাইতে আইছো?
বিয়ে খাইতে আসছে, কি চেঞ্জ করব? আর লাগবে না, থাক। আচ্ছা যাই হোক, আপনি তো অনেক ফকর ফকর করলেন, অনেক বড় বড় কথা বললেন, হ্যাঁ অনেক কথা বললেন।
হ্যাঁ
আচ্ছা এইখানে যে আপনি আসছেন, কি করতে আসছেন?
হ্যাঁ, শূন্য দেখাত না,
কি?
কি জানি ভাই এটা বিয়া,
কার বিয়ে খাইতে আসছেন?
বোনের বিয়া।
আপনার বোন?
এর বোন।
আপনি কার বিয়ে খাইতে আসছেন?
আমি কর্তৃপক্ষ,
কর্তৃপক্ষ কোনটা?
বর পক্ষ, কনে পক্ষ, আর আমি কর্তৃপক্ষ।
এইটা কোন পক্ষ?
এটা বিপক্ষ।
আপনি খাইছেন এসে?
না খাই নাই, আমি খাওয়াইছি,
কি খাওয়াইছেন?
মায়ের খাওয়াইছি।
কি
একটু পরে আপনারও মায়ের দিব।
মানেটা কি?
তো কি
আপনি আমাকে চিনেন?
আমাগো এলাকায় হচ্ছে আত্মীয় স্বজন আইলে প্রথমে মায়ের খাওয়ায়, ঠিক না বেঠিক? তারপর জুতা খাওয়ায়, ওই জুতার বাইরে আর কি।
কি বুঝলাম না। আত্মীয় স্বজন আসলে তাকে আপ্যায়ন করা হয়, আপনারা কি করেন?
আপনারা কি খাওয়ান?
চা নাস্তা সেমাই মুড়ি যা পাই সব।
ফকিন্নির বাড়িতে আমার দাওয়াত।
এই কাকে ফকিন্নি বলছেন আপনি?
আমরা স্টেশনে দেখলাম
আমাকে স্টেশনে দেখছেন মানে?
দুইটা ভিক্ষা দিয়া যান, আমি গরিব ইনসান। এ তো বইনের মধ্যে কি আছে আমি দেই। শালা নারীর হাতে যা যায় তাই ধ্বংস হয়ে যায়।
Mind your language.
Allah, ওই একই তো
ওই যে আপনার কাছে কি এরকম করতেছে কেন?
করবো, ওই হালারা শক্ত করে ধরছি, বুঝতেছে তো মানুষ।
তাহলে আমার কথা বললেন কেন? হ্যাঁ
খাইয়া খাইয়া পুরুষের জীবনটা শেষ করা মাল তোমরা, তোমরা আর কি
দেখেন চিকন আলী ভাই, আপনি কিন্তু রীতিমতো সবার সামনে আমাকে অপমান করছেন।
ও অপমানে দেখছিস কি শালিয়া, এখন পিটাইতে পিটাইতে ঢাকা নিয়ে যাবে।
কি?
আরে আপনার না মায়া মানুষটা কইছি বেডি।
কাকে বললেন? তা আমি কি? মায়া মানুষের বেডির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, একটা চুল লম্বা আর একটা চুল বড়।
আর আমার? এই আপনি কি তার সেরা?
না সেরা তার
তো তার সেরা আর সেরা তারের মধ্যে পার্থক্য কি?
আছে, একটা নিচ দিয়ে একটা উপরে দিয়া, ট্রেন আর কি, নিচ দিয়ে ধোয়া বাইরে, উপর দিয়ে পানি পড়ে,
কি পার্থক্য? এটার নাম কি?
ট্রেন।
ট্রেন।
হ না, আমি সরি আর না সরি, আমার নানিরে কইছিলাম, আমরা তো আর ট্রেন তখন দেখতাম না, অনেক দূরে নানির বাড়ি গ্রামে।
আপনি ট্রেনে কখনো চড়েছেন?
তো নানিরে বলতেছি, নানি ট্রেন কেমন? তো উপর দিয়ে ধোয়া বাইরে, নিচ দিয়ে পানি পড়ে। দেখ লোক প্রস্রাব করতে যা বিড়ি খাইতেছে, আমি মনে করছি ওইটা ট্রেন। পরে গিয়ে আমরা ধরছি, ট্রেন পাইছি হালা পালা। কয় হালা পালা সার সার কি হয়েছে? কয় আমার নানি কইছে উপরে দিয়ে ধোয়া বাইরে নিচ দিয়ে পানি পড়ে ওইটাই ট্রেন। কয় হালার পালা আমি ট্রেন, আমি তোর মধ্যে একটা মানুষ। কয় আমার নানি কইছে, আমার কোনো দোষ নাই ছোটতে।
মানে উপরে সিগারেটের ধোঁয়া বের হচ্ছিল আর নিচ দিয়ে প্রস্রাব করছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এত দূর থেকে আসলাম, বলেন আপনাদের জন্য কি করতে পারি আমি?
কি করবেন, যারা অবিবাহিত তাকে বিয়া করে। হ্যাঁ, বিবাহিত গুলা করতে চায় না এই এলাকার মানুষ, কয় কয় সতী নবী আয়।
শোনেন, আমি ঢাকাইয়া মাল অরিজিনাল, ওকে? আমার সাথে পাঙ্গা নিয়েন না।
হ্যাঁ
আমার সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা সেম টু সেম।
হ্যাঁ, ওই না, মায়া মানুষের এই এক ফুটানি, মায়া মানুষের ফুটানি এইটুকুই।
হ্যাঁ আচ্ছা চিকন আলী ভাই, আপনাকে একটা কথা বলতে চাই।
ক মা, ক বোন,
কে বোন মানে?
মা কইতে দিবে না বোন, কও খালা, কও ফুফু আম্মা,
কে মানেটা কি?
এ তো কিছুই কইতে দিব না ভাই।
আমাকে দেখে কি বয়স্ক মহিলা মনে হচ্ছে নাকি?
তো নারী মায়ের জাত, বোনের জাত, খালার জাত, নানির জাত, এ জাত, ও জাত, বিজাত।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে?
এটা আবার কি কইলাম, বাইরে গেছে মাইনে নেয়।
আপনার বয়স কত?
ষোলো, আমার গলা ধরে ঝোলো
আপনার বয়স ষোলো।
না, আঠারো প্লাস।
এ তো আপনার কি কি জন্মের ঠিক নাই নাকি?
আমার জন্ম তো কিস্তিতে।
কিস্তিতে মানে?
হ্যাঁ,
মানে বুঝলাম না।
প্রথম সপ্তাহে এসে পায়ের পাতা, তারপরে সপ্তাহে হাঁটু, তারপরে সপ্তাহে ফাঁসা, এরপর পুরোটা কিস্তিতে।
হ্যাঁ, মানে অর্ধেক অর্ধেক করে পুরা মাস লাগছে আপনার হইতে।
হ্যাঁ, এক মাসের কিস্তি।
আচ্ছা, আপনি তো কয়দিন আগেও বলছেন যে আপনার বয়স ষোলো, আজকেও বলছেন ষোলো,
আমি এক কথার মানুষ, আগে কইছি ষোলো, এখনো কইছি ষোলো, আগামীতেও কম ষোলো। আমরা দুই কথা পছন্দ করি না।
তাই বুঝতে পারছি।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া,
বলো ডার্লিং my sweet hotpot.
কে
এ কি ফোনও কইতে দিবে না, মা কইতে ডার্লিং my sweet হটপটও কইতে দিব না।
আপনার আমাকে কোনো কিছু বলার অধিকার নাই। আমি আপনাদের কি
তুমি আমারে কও, যা কইবা কও, মাইনে নিমু।
আরে যে মোর চেহারা নাম রাখছে পেয়ারা। আপনার মতো চিকন আলী বলতে আমার বইয়ে গেছে।
হ্যাঁ, এর লেগে তো আপনি দাওয়াত খাইতে আইছেন আর আমার বিনা দাওয়াতে।
আপনার
না, আপনি বিনা দাওয়াতে আইছেন, আমরা দাওয়াত দাওয়াত দিছে খাইতে আইছি।
দেখছেন সত্যি কথাটা আগে বের হয়ে গেছিল। আচ্ছা, আপনি কি পড়তে পারেন?
হ্যাঁ, কত পড়ছি, আসার সময় তো পড়ছি, এনে উঠতে হয়ে পড়ছি,
কি পর্যন্ত পড়ছেন?
ওই আঙিনা পর্যন্তই পড়ছি।
আরে ওই পড়ার কথা বলি নাই।
ও বাথরুমে পড়ার কথা কইতেছে, পড়ছি।
আরে ভাই ওই
ও খাটের উপর থেকে পড়ছি।
স্কুলে গেছেন কখনো?
স্কুলে আমি যাবো, স্কুলে আমার কাছে আইছে,
তো স্কুলের পা আছে আপনার কাছে আসবে
ওই তো একই ওইটাই। আমার খালুর নাম আসলে স্কুল, ওই আইছিল বাসা।
তার। আরে বাবা ওই স্কুলের কথা বলি নাই,
তো কোনটা?
লেখাপড়া করে না ওইটার কথা বলছি।
হ্যাঁ, লেখাপড়া করছি তো পর্যন্ত না, ডাইরেক্ট ভার্সিটি।
কি পর্যন্ত? তো আরে বাবা ভার্সিটি যাওয়ার জন্য তো সার্টিফিকেট দরকার হয়।
সার্টিফিকেট না, কাগজ।
তো এ ভাই আপনাকে কোন টিচার পড়াইছে?
টিচার বাড়ায় নাই তো, সিটার বাড়াইছে।
তো চিটার পড়াইছে,
হ্যাঁ, আমরা স্কুলে কই গুড মর্নিং স্টুডেন্ট, আমরা গুড মর্নিং সিটার।
এই জন্য আপনার পড়ার এই অবস্থা।
কয়দিন পর কো বাটপা, তারপর কো রেফ্রিজারেটর, সব তার।
বাটপার এগুলো পড়ায় বুঝছি। আচ্ছা, আপনি স্টুডেন্ট কেমন ছিলেন?
কি আমি স্টুডেন্ট ছিলাম না তো, খালি ছাত্র।
স্টুডেন্ট? আরে বাবা ওইটাই, স্টুডেন্ট ছাত্র একই তো,
কে আমি জানি না।
জানেন না?
না,
পড়ালেখায় কেমন ছিলেন?
সে আমাকে শ্রেণীতে আমি অনেক ফার্স্ট।
ব্রিলিয়ান্ট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনাকে একটু ধরি।
সবার সামনে ধরবেন, মানুষ মাইন্ড করবো।
মানে বুঝলাম না।
আচ্ছা, পা ধরেন আপাতত।
তাই মিয়া, আপনার পা ধরবো কেন আমি?
তো তা আপনারা কইলেন ধরবো,
ওরে আল্লাহ, আমি আপনাকে একটু ধরতে চাইছি।
ধরে
হ্যাঁ, আপনি তো আসলে কথা বোঝেন না।
এ ধরতে চায় না ভাই।
ও আমারই ভুল হয়ে গেছে, সরি সরি, আমি কাকে কি বলছি। মানে আপনাকে একটু পড়া ধরি। ইংলিশ পারেন?
ও পড়া ইংলিশ পারি।
হ্যাঁ পারেন।
Nice to meet you, how do do,
এটা কি করলেন?
কুতকুত খেলা।
এইটা আবার কি?
ও দিলাম।
হ্যাঁ আচ্ছা, ইংলিশ আপনাকে একটু ধরি।
হ্যাঁ ধরেন।
বলেন তো এ ফর কি হয়?
A for apple, বড় আপেল,
B for, সি ফর,
ছোট আপেল, এতটুকু টুকু, এই
D for.
Double apple দুইটা।
ওকে, সঠিক উত্তর দিছে।
হ্যাঁ ভাই, সঠিক কথা দিছি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার ভাই, ভাই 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 হ্যান্ডশেক করে যায়। ও আর আমি এক ক্লাসে ছিলাম, ও ছিল শ্রেণীতে আর আমি ছিলাম আয়নাতে।
আচ্ছা আপুরা বলেন তো, ও কি সঠিক উত্তর দিছে?
আপুরা কি কইব, এরা তো ঘুষ খায়।
ওই যে না বলছে, ভাইয়ারাই বলছে না।
এটা আপু না, এটা ভাইয়া। ওর এটা আমার পক্ষ।
এ আপনারা কার পক্ষ? আমার পক্ষ।
কোন পক্ষ?
হ্যাঁ ইয়েস, এই যে আমার পক্ষ।
ওই যে পক্ষ, এই যে পুরুষ পক্ষ।
আপনি কার পক্ষ?
ওই যে যাও কি কয়। হ্যাঁ কোন পক্ষ এটা?
এই সম্রাট।